তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠার ছয় নম্বর সমস্যাটি আমি এখানে তুলে ধরেছি। এই সমস্যাটি তোমাদের বার্ষিক পরীক্ষা আসার জন্য খুবই একটি ইম্পর্টেন্ট সমস্যা। সমস্যার সমাধান কিভাবে করতে হবে সেজন্য আজকের এই ক্লাস, তোমরা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি দেখো। দেখো এখানে দেওয়া আছে গীতার কাছে এক দশমিক এক সমস্ত ছয়ের পাঁচ লিটার এবং মামুনের কাছে আটের তেরো লিটার জুস আছে। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তো প্রথমেই আমাদেরকে লিখতে হবে গীতার কাছে আছে, গীতার কি আছে, জুস আছে এক সমস্ত ছয়ের পাঁচ লিটার। এটাকে আমরা যেহেতু মিশ্র ভগ্নাংশে আছে সেহেতু এটাকে আমরা অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে ছয় এককে ছয় আর পাঁচে এগারো, ছয়ের এগারো লিটার। এবং মামুনের আছে, মামুনের জুস আছে কত, আটের তেরো লিটার, আটের তেরো লিটার। এখন কার জুসের পরিমাণ বেশি আছে, তাহলে বেশি এবং কম ভগ্নাংশের বেশি এবং কম নির্ণয় করার জন্য আমাদেরকে দেখতে হবে যে হরগুলো একই আছে কিনা। হরগুলো আলাদা, লবগুলো আলাদা। তাহলে আমরা কি করব, এই ভগ্নাংশের হরগুলো লসাগু করব। অতএব হচ্ছে ছয় ও আট এর লসাগু। তাহলে ছয় ও আটের লসাগু কত হবে, তোমরা জানো যে তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, তিন আটে চব্বিশ, অর্থাৎ লসাগু হবে চব্বিশ। এখন আমরা কি করব, ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। চব্বিশকে চব্বিশ যেহেতু লসাগু ছয় দিয়ে ভাগ করি কত হয়, চার। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে ছয়ের এগারো। এই ছয়ের এগারোকে আমরা কি করব, উপরে এবং নিচে চার দিয়ে গুণ করব, অর্থাৎ লব এবং হরকে চার দিয়ে গুণ করব। চার এগারো চুয়াল্লিশ, চার ছয় চব্বিশ, অর্থাৎ ভগ্নাংশটি আমরা পেলাম সমতল ভগ্নাংশ যেটি সেটি পেলাম চব্বিশের চুয়াল্লিশ। একইভাবে চব্বিশকে আট দিয়ে ভাগ করলে আমরা পাই তিন। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে আটের তেরো।
তাহলে তেরোকে আমরা তিন দিয়ে গুণ করব এবং আটকেও তিন দিয়ে গুণ করব। তিন তেরো উনচল্লিশ এবং তিন আটে চব্বিশ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চুয়াল্লিশের সরি চব্বিশের চুয়াল্লিশ এবং চব্বিশের উনচল্লিশ। যেহেতু এখানে বেশি চাওয়া হয়েছে, কার জুসের পরিমাণ বেশি, তাহলে এই চব্বিশের চুয়াল্লিশ চব্বিশের উনচল্লিশের চেয়ে বেশি। যেহেতু আমরা লিখতে পারি চব্বিশের চুয়াল্লিশ বৃহত্তর চব্বিশের উনচল্লিশ, অতএব কার জুস বেশি? গীতার জুস বেশি। গীতার জুসের পরিমাণ বেশি। প্রথম প্রশ্নের উত্তর আমরা পেলাম। এবং কত বেশি, এই কত বেশির জন্য আমাদের কি কী করতে হবে? আমাদেরকে ভগ্নাংশ দুটি বিয়োগ করতে হবে। তাহলে ভগ্নাংশ ভগ্নাংশ দুটি আমরা বিয়োগ করব এখন। ছয়ের এগারো বিয়োগ আটের তেরো। আমরা লসাগু এর আগে করেছিলাম, লসাগু হচ্ছে চব্বিশ। তাহলে ছয় দিয়ে চব্বিশকে হচ্ছে চার, চার এগারো চুয়াল্লিশ এবং তিন তিন তেরো উনচল্লিশ সমান আমরা পাচ্ছি চব্বিশের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ হচ্ছে কত? পাঁচ, চব্বিশের পাঁচ, চব্বিশের পাঁচ এত কি? এত লিটার। তাহলে উত্তর আমরা লিখতে পারি, উত্তর আমরা কি লিখব? উত্তর হচ্ছে গীতার কত লিটার? এত লিটার। এটা হচ্ছে উত্তর। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছ। এটি তোমাদের বার্ষিক পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সমস্যা। এই ধরনের কঠিন এবং সহজ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমরা যদি রেগুলার পেতে চাও তাহলে এই পেজটিকে ফলো দিয়ে রাখো এবং পেজের যে ভালো ভালো যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেগুলো তোমরা শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।